হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগের সাথে। তোমরা কি কিছু খেয়াল করলে? দেখো, আমার ছেলে কিন্তু আমার উপরে খুব রেগে আছে, কারণ সকালবেলা ওর বাবা একটা কাজে বেরিয়েছিল আর ওর বাবার সাথে যাওয়ার জন্য ও বায়না করছিল, কিন্তু আমি ওকে যেতে দেইনি বলে আমার উপরে এখনও রেগে আছে, বিছানা থেকে উঠছে না, ফুসফুস করে কান্না করছে। তো ওর কাছে গেলাম আমি, ও আমাকে ধরতেই দিচ্ছে না ওকে। তো এখন আমি একটুখানি ভিডিওটা করে নিই, নেওয়ার পরে মোবাইলটা ওকে দেবো, কারণ ও টিভি দেখতে চাচ্ছিল না, ও মোবাইল দেখবে। মোবাইলটা দিলেই কিন্তু ওর রাগটা কমে যাবে আর আমি নিশ্চিন্তে কাজ করতে পারবো। সকালে সমস্ত কাজ শেষ হয়ে গেছে, বাসি কাজ যত কিছু ছিল সকালবেলা করে নিয়েছি। নেওয়ার পরে ওর বাবা যেহেতু সকাল সকাল বেরোবে সেজন্য সকালবেলা চাও করে নিয়েছি, নেওয়ার পরে ওকে দিয়েছি, তারপরে ছেলেকেও খাইয়েছি, কিন্তু আমি খাইনি কারণ পুজো হয়নি এখনও। এখন আমি স্নান টান সেরে নিয়েছি, এখন একবারে পুজো টুজো দিয়ে সব কিছু কমপ্লিট করে তারপরে রান্নাটা বসাবো, কারণ মিস্ত্রি দাদারা একটু পরে চলে আসবে, ওদের জন্য চাটা করতে হবে, তারপরে এদিকে আমাদের জন্য রান্না বান্না করতে হবে, ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, অনেক কাজ অনেক কাজ আছে। মানে সকালবেলা উঠলেও না, মানে 11টার মধ্যে, 11টা না তার আগে 10টা আগে আমাকে সমস্ত কাজ কমপ্লিট করে নিতে লাগে, কারণ 10টার পরে ওকে খাওয়াতে, ড্রেস পরাতে, রেডি হতে আর আমাকে রেডি হতে প্রায় এক ঘন্টা, এক ঘন্টারও বেশি লেগে যায়। কারণ বুঝতেই পারছো, বাচ্চা মানুষ একটা করতে চায় তো আর একটা করতে চায় না, এরকম করে করে কিন্তু দেরি হয়ে যায়। আর এইদিকে দেখো আমার ছেলে কিন্তু একটু করে চুপ করে থাকছে আর একটু করে কান্না করছে। তো ওকে আমার মোবাইলটা দিতেই হবে এখন, না দিলে ও কিছুতেই চুপ করবে না। আর আমি স্নান টান যেহেতু করে নিলাম, সকাল সকাল শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, তো সেজন্য ভাবলাম হালকা করে একটু রেডি হয়ে সিঁদুরটা দিয়ে নিই। আর স্নানের পরে সিঁদুর না দিলে না সারা তখন ভুলে যাই, মানে অন্য অন্য কাজ করতে করতে এইদিকে সিঁদুরের কথা মনে থাকে না। তো সেজন্য একটা অভ্যেস যে স্নানের পরে একটু ক্রিম ট্রিম লাগিয়ে সিঁদুরটা লাগানো, নাহলে সারাদিন মানে কি করে চলে যায় আমি বুঝতে পারি না। যখন আয়নার সামনে যাব তখন দেখি যে হ্যাঁ সারাদিনই সিঁদুর পরিনি, তো এরকম একটা ব্যাপার হয়ে যায়। সেজন্য স্নান করার পরে আগে হচ্ছে সিঁদুর পরে নিই। তো বন্ধুরা, তোমাদের সাথে তারপর আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, সোজা চলে এলাম দুপুরবেলা। দুপুরবেলা ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আসার পরে দেখো বাড়ির সামনে চলে এসেছিলো কুলফির দোকান। আর এই কাকুটা কিন্তু খুব সুন্দর কুলফি বানায়। আমরা তো এক একজনে 2-3টা করে কুলফি খেয়ে নিয়েছিলাম, এত টেস্টি হয়েছিল। আর এই কাকুটা যেন দোকানের যে বিক্রি করে না, যে কোম্পানির থেকে যে কুলফিগুলো নেয়, ওই কুলফিগুলো না, ওরা হচ্ছে নিজেই বাড়িতে বানায়। আর দারুণ একটা ফ্লেভার ছিল ওখানে, মানে কুলফিটার মধ্যে এত কিছু জিনিস দেওয়া ছিল, নারকেল দেওয়া ছিল, বাদাম দেওয়া ছিল, কাজু বাদাম দেওয়া ছিল, তারপরে এলাচ দেওয়া ছিল, দুধ দেওয়া ছিল, নারকেল কোড়া দেওয়া ছিল, মানে অনেক কিছু, মানে অনেক কিছু দিয়ে মনে হয় বানিয়েছে। আর সব কিছুরই একটু একটু করে ফ্লেভার আসছিল, আর মানে সব মিলিয়ে অসাধারণ অসাধারণ ছিল।
এই
বলো তোমরা, বাবা কুলফিগুলো কিরকম লাগলো বাবা তোমাকে? কেমন লাগছে?
সুন্দর লাগছে।
ভালো লাগছে? বাবা তোমাকে কেমন লাগছে?
আমাকেও ভালো লাগছে।
তোমাকেও ভালো লাগছে? তাহলে খাইলে না কেন, ফেলে দিলে কেন?
টেস্টি না।
হ্যাঁ, টেস্টি নাই?
টেস্টি নেই।
ভালো লাগছে এখন বলে টেস্টি নেই, ফেলে দিছে জন্য। পুরোটাই খেয়েছিল, কিন্তু মানে শেষের দিকে পুরো গলে যাচ্ছিল তো খেতে পারিনি, সেজন্য ফেলাই দিছে। আজকে কি কাজ হলো চলো তোমাদেরকে একটু দেখাই। তো দেখো আজকে হয়েছে যে পিলারগুলো উঠবে, পিলারের যে নিচের স্ল্যাবটা থাকে, তো সেটা আজকে হয়েছে। আজকে একটু তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে গেছে, তাই মিস্ত্রি দাদারা চলে গেছে। আর দেখো এই পিলারটা, মানে এই গর্তটা যে আছে না, এখানে ধস নেমে গেছে দেখো, মানে এটাতে আরও কিছু করতে হবে হয়তো, আমি জানি না আদৌ কিছু করতে হবে কি না, কিন্তু মানে পুরো ধস নেমে গেছে, মানে কিছুতেই ওটার থেকে মাটিই তুলতে পারছিল না, কারণ কাদা কাদা হয়ে গেছে প্রচণ্ড। আর আমাদের এই জায়গাটাতে না একটুতেই একটু বৃষ্টি হলেই না জল বেঁধে যেত, তো এখন তো বৃষ্টি হচ্ছে একটু একটু, তো সেজন্য ওখান থেকে একবারে ধস নেমে গেছে। কে কি করো, কি করো?
হ্যাঁ, এটা জলে এসেছে পাথরগুলা।
না।
কেন?
আবার কোথায় যাচ্ছ? বাবাই কি করো? হ্যাঁ কি করো? টিভি দেখতেছো?
খুব আরাম, এইদিকে ফ্যান চলছে, টিভি চলছে। এই যে আমাদের সিলিং ফ্যানটা নষ্ট হয়ে গেছে, সেজন্য টেবিল ফ্যানটা লাগানো হয়েছে। আর এই যে দেখো আমার ছেলে টিভি দেখছে শুয়ে শুয়ে, খুব আরাম তাই না বাবা? তাই না বলো, খুব আরাম না? খুব আরাম না? রাতের রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ছেলের জন্য ভাত বাড়ছি। আজকে কিছু করিনি তেমন, আজকে শুধু ডিমের ঝোল করেছি আর ভাত। ছেলের জন্য ভাতটা বেড়ে নিই, তারপরে ওর বাবার জন্য ভাতটা বাড়বো।
কেন আজকে আসবে না?
এই যে দেখো আজকে আমার ছেলের বায়না করেছে, ও নাকি নিজের হাতে খাবে। ও নিজের হাতে খেতেই পারে না, কিন্তু আজকে ওর মানে খাওয়ার ইচ্ছা হয়েছে আর কি, সেজন্য ওকে ছেড়ে দিয়েছি, খাক, একটু নিজের হাতে খাওয়াটাও শিখতে হয়। কেন তুমি ডিম খাবা না? শোনা, তুমি ডিম খাবা না?
ডিম দিয়ে খাও,
খাবা না?
ডিম খাবা না?
ভাঙিয়ে দিই।
আমার জন্য একটু নিয়ে এসো না মতো। তুমি আমাকে দাও না গো সবজি, আমাকে উঠে নিতে হবে।
বাবা বাবা না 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 বলছি।
ঝাল আছে বাবা, ঝাল আছে, ঝাল আছে। ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে। হাতগুলো আমার সাদাটা দিল একটু। টেস্টি হয়েছে।
বাবা টেস্টি হয়েছে?
হুম,
হয় নাই? একটু হয় নাই?
চিনি দিতে পারো না ভাতে?
চিনি দিব ভাতে?
ভাতে কি চিনি দিয়ে খায়?
না, খেলতেছো কেন ভাতটা নিয়ে?
নাও, খাও খাও খাও, খেলা না।
ভাতটা নিয়ে খেলতেছো কেন? খাও। ডিম খাও শোনা, ডিম খাও, ডিম খাও,
বাবা, সবজিটা দারুণ হয়েছে না ডিমের?
খাও শোনা। তো বন্ধুরা এখন আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। ওরা দুই বাবা ছেলে মিলে ওইদিকে টিভি দেখছে, আর আমি এদিকে বিছানাটা একটু গুছিয়ে নেব। ছেলেকেও পরিষ্কার করানো বাকি আছে, কারণ পরিষ্কার বলতে কি একটু চেঞ্জ করিয়ে দিব। সারাদিন ওই গেঞ্জি প্যান্ট পরে ঘুরে বেরিয়েছে, পুরো ঘেমে শেষ হয়ে গেছে। ওটা পরে থাকলে চুলকাবে শরীরটা, তো সেজন্য আমি রাত্রেবেলা ওর শরীরটা একটু মুছে দিয়ে জামা কাপড়গুলো চেঞ্জ করে দেবো, তাহলে ঘুমটা ওর ভালো হবে। তো আর ভিডিওটা বড় করছি না আজকে। কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে আবার কোনো ব্লগ ভিডিওর সাথে বা রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.